সত্যের পথে যে রক্ত প্রবাহিত হয়, সেই রক্ত আমার কাছে মনে হচ্ছে জমিন চুষে ফেলতেছে না, এই রক্ত কিয়ামতের দিন আল্লাহর সামনে তাজা রক্ত হিসেবে দাঁড়াবে। এজন্য খুনিরা সাবধান হয়ে যাও, হে খুনিরা সাবধান হয়ে যাও। যারা নিষ্পাপ, যারা নির্দোষ মানুষের রক্ত প্রবাহিত করতেছ, যারা রক্ত ঝরাচ্ছ, যারা এই পৃথিবীকে রক্ত দ্বারা রঞ্জিত করতেছ, মনে রেখো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। এই খুনিদের রক্তের প্রত্যেকটা, এই নিহত মানুষের প্রত্যেকটা খুনের ফোঁটা ফোঁটার হিসাব তোমাকে আল্লাহর দরবারে দিতে হবে। দিতে হবে কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হচ্ছেন তখন জিনরা পর্যন্ত কান্না করতেছেন। হযরত আবু নুআইম, আ আবু নুআইম রাহিম রাহিমাহুল্লাহ ফি দালাল, তার কিতাব দালাইলুন নবুওয়া হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat করেন, সামিউতুল জিন্না তাবকি আলা হুসাইনা ওয়া তানু ওয়া তানুহু আলাইহি। আমরা শুনতে পেলাম মদিনার যে জিনগুলো আছে তারাও বিলাপ ধরে ধরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য কান্না করেছে। আজ আমাদের সামনেও বহু হুসাইনের মতো ত্যাগী মানুষগুলো শহীদ হচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে নাকি তাদের পক্ষে? বলেন, তাদের বিরুদ্ধে নাকি তাদের পক্ষে? যদি সত্যের পক্ষে কথা না বলতে পারি তাহলে আমি মানুষ না আমি শয়তান? আমি মানুষ না আমি কি? যদি সত্যের পথে কথা বলতে না পারি আমি মানুষ না আমি কি? বলেন, আমি মানুষ না আমি কি? রাসূলুল্লাহ বলেছেন, আ আ আ আস-সাকিতু আনিল হক্কি, হকের পক্ষে যারা কথা বলবে না, ফাহুয়া শাইতানুন আখরাসু, সে কি বলেন? বোবা শয়তান। কি শয়তান বলেন? বোবা শয়তান। এখন মানুষ হয়ে বাঁচবেন না শয়তান হয়ে বাঁচবেন? কথা বলেন, মানুষ হয়ে বাঁচবেন না শয়তান হয়ে বাঁচবেন? আমার ভাইয়েরা, রাজনৈতিক কথা না এখানে। আজকে যখন শহীদ হতে দেখি আমার ভাইদেরকে, আজকে যখন মার কান্না, বুক ফাটা কান্নায় ভাবে একটা মাত্র সন্তান আমার, তাকে না খেয়ে না পালাই করে আমার শয়তানকে, আমার সন্তানটাকে বহুত কষ্ট করে আমি পালন করেছিলাম। এই মায়ের স্বপ্নটাকে আমার একটা গুলির সামনে, এই মায়ের স্বপ্নটাকে, মায়ের স্বপ্নটাকে, মায়ের ইচ্ছাকে আমি নষ্ট করেছি কিনা বলেন? বলেন, ধ্বংস হয়েছে কিনা?
তাহলে কিভাবে চুপ থাকবো আমরা? আমার ভাইয়ের পক্ষে কথা বলবো না কেন? নিরপরাধ মানুষগুলোর পক্ষে কথা বলবো না কেন? তাদের পক্ষে দাঁড়াবো না কেন? আপনার রাজনীতি আপনার আপনার এলাকায় থাকুক, আপনার জায়গায় থাকুক, আপনার মন্ত্রিত্ব, এমপিত্ব, আপনার দল আপনার অবস্থানে থাকুক, কিন্তু এই নিরপরাধ মানুষগুলো যাদের কোনো দল নাই, যাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, তারা এই নিরপরাধ মানুষগুলো রক্তে কেন রাজপথ প্রবাহিত হবে? রাজপথ কেন রঞ্জিত হবে? কেন আমার মায়ের বুক খালি হবে? কেন আমার বাবার আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হবে? আজকে যারা এর পক্ষে কথা বলতে পারেন না, কথা বলতে আপনার কাছে রাজনৈতিক সমস্যা মনে হয়, আর যদি আপনি অবস্থায় থাকতেন, আপনার ছেলে যদি এভাবে পাখির মতো যদি মারা যেত, আপনি যদি বাবা হতেন, তাহলে বুঝতেন আপনার কলিজায় কেমন ছেদ করে আঘাত লাগে, আপনার কলিজা কেমন বিদীর্ণ হতো, আপনার কলিজা কেমন খা খা করত, আপনার স্ত্রী তখন পাগল হয়ে যেত। এটা কেন বুঝেন না? আর আপনি আপনার অবস্থানে থেকে যদি পাগল হয়ে যেতেন আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রী যদি স্ট্রোক করার উপক্রম হয়, তাহলে আরক মায়ের সন্তান এভাবে নির্মমভাবে শহীদ হচ্ছে, আরেকজন সন্তান, আরেকজন বাবার স্বপ্ন ভেঙ্গে যাচ্ছে, আপনার কেন কষ্ট হচ্ছে না? আপনি তখন কেন পলিটিক্যালকে সামনে আনেন? আপনি কেন রাজনীতিকে সামনে আনেন? এসব রাজনীতিকে লাথি মারেন, এসব রাজনীতিকে লাথি মেরে ফেলে দেন। যে রাজনীতি মানুষের মুক্তি দিতে পারে না, যে রাজনীতি মানুষের মানুষের জীবন নিরাপত্তা দিতে পারে না, যে রাজনীতি এদেশের মেধাবী ছাত্রদেরকে পাখির মতো গুলি করে করে হত্যা করা হচ্ছে, এ রাজনীতিকে লাথি মেরে ফেলে দেন, এদেশ থেকে রাজনীতিকে ফেলে দেন। এদেশে মানুষের নিরাপত্তা আগে নিশ্চিত করেন, এদেশের মানুষের জীবনের আগে মূল্যায়ন, জীবনের মূল্যায়ন করতে হবে। আপনার রাজনীতি পলিটিক্যাল সব ফেলে দেন, দল বিরোধী দল ক্ষমতাশীল সব আগে পাশে রাখেন। আগে মানুষের জীবনের দাম দাম দিতে হবে, মানুষকে বাঁচাইতে হবে। আল্লাহ কোরআনে বলেন, একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। কে বলেছে বলেন? কে বলেছেন? কে বলেছেন? মান কাতালা মুমিনান, যে ব্যক্তি একজন ইমানদারকে হত্যা করেছে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সেজন্য পুরো সারা পৃথিবীর বর্তমানে যদি আড়াইশো কোটি মানুষ, যদি আড়াইশো কোটি মানুষ হয়, তো আড়াইশো কোটি মানুষকে হত্যা করার শামিল। কে বলেছেন বলেন? আল্লাহ। আর একজন মানুষের যদি তুমি জীবন বাঁচাইতে পারো, তুমি সারা পৃথিবীর সমস্ত মানুষের জীবন বাঁচানোর যে সওয়াবটা, সেই সওয়াবটা তুমি পাইবা। এজন্য আমার ভাইরা, মানুষকে বাঁচাইবো নাকি মানুষকে মারবো?
মানুষকে বাঁচাইবো নাকি মানুষকে মারবো? আমার ভাই, আমার আমার ভাই, এরা এদের রক্ত, এরা এদেশের মানুষ, এরা আমার ভাই, এরা আমার বোন, এদের জন্য এদেরকে বাঁচাইতে হবে। এজন্য আমরা আবদার করব এদেশের প্রশাসন যারা আছেন, আপনারা আপনাদের প্রশাসনিক প্রশাসনের আপনাদের আপনাদের ক্ষমতা যথাযথ প্রয়োগ করেন। আপনারা সন্ত্রাস নির্মূল করবেন, এটা আমরাও আশা করি, তবে আপনাদের সাথে যেন কোনো সন্ত্রাসী থাকতে না পারে, আপনাদের সাথে যেন কোনো সন্ত্রাসী থাকতে না পারে। আপনারা সন্ত্রাস নির্মূল করেন, আপনা আমরা এটা চাই সন্ত্রাস নির্মূল হোক, তবে আপনাদের ছত্র ছায়ায় যেন কোনো সন্ত্রাসী পিস্তল নিয়ে আমাদের ভাইদেরকে বুকে যাত্রা না করতে পারে, আমাদের মার বুক যেন খালি না হয়, আমরা যেন আর কোনো মায়ের কান্নার আওয়াজ শুনতে না পাই, আমরা যেন আর কোনো বাবার কান্নার আওয়াজ শুনতে না পাই, আমরা যেন কোনো বোনে কথা না বলে, হাই ভাই তুমি চলে গেলা, আগামীকাল থেকে আমাদের বাসায় আর চাউল পাঠাইবে কে? যে সংসারের একটা মাত্র ছেলে, সে নিজে পড়াশোনা করে এবং ঘরের সবার চাউলের ব্যবস্থা করে, আপনি জানেন। অথচ আপনার উচিত ছিল, আপনারা যারা ক্ষমতায় আছেন, আপনার উচিত ছিল এই যারা অসহায় মানুষ খাচ্ছে না, খেতে পারছে না, তাদের ঘরে চাউলকে পাঠানো। এজন্য বারবার আমি বলি, এই মিম্বরে আসার পর প্রায় প্রত্যেকটা জুমার আলোচনাতে আমার কথা আসে যে এই দেশ না, সারা পৃথিবীতে কোরআন এবং সুন্নাহর আইন বাস্তবায়ন ছাড়া এই দেশ না, সারা পৃথিবীতে কি হত্যা, খুন, গুম এবং অশান্তি দূর করা যাবে? যাবে? এজন্য নিয়ত করে ফেলেন সবাই, সবাই সবগুলো বাদ দিয়ে দেন। আর নয় সেকুলারিজমের রাজনীতি, আর নয় গণতন্ত্রের রাজনীতি, আর নয় জাতীয়তাবাদ আর সমাজতন্ত্রের রাজনীতি। যদি এই দেশের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে শান্তি, নিরাপত্তা, এভাবে রাস্তায় রাস্তায় লাশ না পড়া, যদি সেই পরিবেশটা যদি দেখতে হয়, তাহলে কোরআন এবং সুন্নার আ কোরআন এবং সুন্নার শাসন ব্যবস্থা ছাড়া কোনো বিকল্প কোনো বিকল্প ব্যবস্থা নাই। একথা বিশ্বাস করেন কিনা? আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আর যাই করেন না কেন, আপনি মুসলমান। আর বাংলাদেশের এই তেপ্পান্ন বা বাউন্ন বছরের ইতিহাস, এদেশে রাজ এদেশের গণতন্ত্রের দোহাই দিয়ে রাজনীতি করা হয়েছে, সেকুলারের দোহা দোহাই দিয়ে জাতীয়তাবাদ আর সমাজতন্ত্রের কথা বলে বলে একের পর এক ক্ষমতায় এসেছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু সুখ এবং শান্তি এদেশের জনগণ দেখে দেখে? তাহলে আপনি চিন্তা করতে হবেন, পঞ্চাশ বছর পরে পঞ্চাশ বছর ইতিহাস যদি পর্যবেক্ষণ করে, হে মুসলিম উম্মাহ, হে মুসলমানের ছেলেরা, হে মুসলমানেরা, হে নামাজিরা, হে মুসল্লিরা, হে রোজাদাররা, যদি পঞ্চাশ বছরের ইতিহাস গণতন্ত্র, সেকুলারিজম, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র যদি দুঃশাসন করার পরে এত হাজার হাজার লাশ পাওয়ার পরেও যদি এগুলোকে লাথি না মেরে যদি কোরআন এবং সুন্নাহকে যদি রাষ্ট্রে আনা আনার চিন্তা না করো, মুসলমান মুসলমান এই এখন শত শত না, সামনে হাজার হাজার লাশের অপেক্ষায় থাকতে হবে। প্রত্যেকের প্রত্যেক ঘরে ঘরে লাশ হবে, বাবা ছেলেকে মারবে, ছেলে বাবাকে মারবে। এখন তো একে অপরকে মারা হয়, কিন্তু যদি আমরা কোরআন এবং সুন্নাহ দিয়ে যদি আমার রাষ্ট্র, আমার সমাজ, আমার পরিবারকে যদি না বাঁচাই, যদি না প্রতিষ্ঠিত করি, তাহলে ঘরে ঘরে রাজনৈতিক কোন্দলের কারণে ঘরে ঘরে লাশ তৈরি হবে, হবে কিনা? আচ্ছা, আমার এই কথাগুলো কি রাজনৈতিক কথা নাকি বাস্তব কথা? মুসলমান হিসেবে বলতে হবে কিনা বলেন? বলতে হবে কিনা? বিশ্বাস করতে হবে কিনা? আমার ভাইয়েরা, আর কথা দীর্ঘায়িত না করি, আমরা আবদার করি, আমাদের বড় জোর আবদার যেন আর বাংলাদেশে কোনো লাশ আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদের যে ভাইগুলো শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা সুস্থতা নসিব করুন। আল্লাহ তাআলা আমাদের দেশের শান্তিকে ফিরিয়ে আনুন। আল্লাহ আমাদের দেশকে ফিলিস্তিন হয় একদিনে এই পরিমাণ মানুষ হয়তো মারা যাচ্ছে না, আমাদের দেশে নতুন ফিলিস্তিন তৈরি হচ্ছে। ফিলিস্তিনে তো ইহুদিরা মারে, আজ আমরা নিজেরা নিজেদেরকে মারি, আজ আমরা নিজেরা নিজেদেরকে মারি। আল্লাহ আমাদের দেশকে গৃহযুদ্ধ থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে এমন পরিস্থিতির সম্মুখীন না করুক যে রাস্তাঘাটে প্রতি ঘরে ঘরে লাশ আমরা দেখতে পাই, আমার ভাই এবং বোন, আব্বা এবং মায়ের লাশ যেন আমরা দেখতে না পাই। আল্লাহ আমাদের দেশকে শান্তিময় করুন। আর এই মহরম থেকে আমাদের যে শিক্ষা গ্রহণ করতে হবে সেটা হলো হুসাইনের হুসাইনের মাকামে থাকতে হবে, এজিদের না। কথা বলেন, কার মাকামে থাকতে হবে? কার অবস্থানে থাকতে হবে? চূড়ান্ত ফলাফল সত্যের না মিথ্যার? চূড়ান্ত ফলাফল হকের না বাতিলের? চূড়ান্ত শেষ ফলাফল সন্ত্রাসীদের নাকি মাজলুমদের? কোরআনে আল্লাহ পাক বলেছিলেন, ওয়া ইন ওয়াজআলনা লিমাহলিকিহিম মাউইদা, অপেক্ষা থাকো, ওই জালেমদের সময় শেষ হবে। ওই জালেমদের রাতের জুলুমের রাতের ঘুটঘুটে অন্ধকার একদিন অবসান হয়ে আবার সেই সুন্দর দিনের সূর্য আবার তোমাদের মাঝে ফিরে আসবে। তোমরা তোমরা মজবুত থাকো, সত্যের পথে অটল আর অবিচল থাকো। আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা কাহাফে, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ইয কামু, যখন ওই যুবকরা সত্যের পথে যখন ছয় সাত জন আট জন নয় জন যুবক যখন একা দাঁড়িয়ে গেছে, সারা দেশের মানুষ এমনকি রাষ্ট্রপ্রধান পর্যন্ত তাদের বিরুদ্ধে অবস্থান করেছে। আর এই ছয় সাত আট কিংবা নয় জন মানুষ যখন দাঁড়িয়ে গেছেন, আল্লাহ পাক বলেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের অন্তরকে মজবুত করে দিলাম। তাদেরকে ধ্বংস করার অধিকার, ধ্বংস করার সুযোগ আর কেউ পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যের পথে অটল অবিচল রাখুন, বলেন আমিন। সুবহান।